পৃথিবীর এক কোণে জমে থাকা বরফ আর আর এক কোণে জ্বলে ওঠা মরুভূমি, দুই জায়গায় একে অপরের বিপরীত, কিন্তু তবুও রহস্যে ভরা। কোথাও জলের নিচে চাপা পড়ে আছে হাজার বছরের গল্প, আবার কোথাও পাহাড়ের গায়ে গায়ে আঁকা সময়ের ছবি। এই ভিডিওতে আপনি শুধু জায়গা দেখবেন না, দেখবেন এমন কিছু রহস্য যার উত্তর এখনও মেলেনি। বন্ধুরা, কালকথা চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ভালোবাসা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডেনমার্ক শাসিত গ্রিনল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত ইলুলিসাত আইসফিয়র্ড ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এখান থেকে প্রতিদিন গলে পড়ে কয়েক মিলিয়ন টন বরফ, ছুটে যায় উত্তাল সমুদ্রের দিকে এক বিশাল গর্জনে। বরফ ভাঙার শব্দ এত তীব্র হয় যে দূর থেকেও মনে হয় বজ্রপাত হচ্ছে কোনো পাহাড়ি উপত্যকায়। দু হাজার আঠারো সালে একদল পর্যটক যখন কাছাকাছি ছিল, ঠিক তখনই হঠাৎ গ্লেসিয়ার থেকে ভেঙে পড়ে এক বিশাল বরফখণ্ড। এর ধাক্কায় সমুদ্রে তৈরি হয় বিশাল ঢেউ, দুলে ওঠে নৌকা আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক চারদিকে। সেদিন কেউ হতাহত না হলেও ঘটনাটি এলাকায় তৈরি করেছিল এক তীব্র আলোড়ন এবং আতঙ্ক। স্থানীয় বাসিন্দারা বলেন, গ্লেসিয়ারের আওয়াজে যেন হিমযুগের কোনো ঘুমন্ত দৈত্য জেগে ওঠে। গভীর নীল জল, বিশাল বরফ পাহাড় আর চারপাশের কুয়াশায় এই জায়গাটি রয়ে গেছে এক অদ্ভুত নীরবতায়। ইলুলিসাট তাই শুধু সৌন্দর্যের নয়, বরফের রহস্য আর বিপদের এক জীবন্ত প্রতিচ্ছবি। মু কাং চাই ভিয়েতনামের উত্তরের এক পাহাড়ি অঞ্চল, যেখানে ধাপে ধাপে সাজানো সোনালি ধানের সিঁড়ি যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। সেপ্টেম্বর অক্টোবরে এই ধান পেকে গেলে পুরো উপত্যকা ঢেকে যায় সোনার রঙে। দূর থেকে দেখলে মনে হয় পাহাড়ের গায়ে ঢেউ খেলে যাচ্ছে।
স্থানীয় হমং জাতিগোষ্ঠী শত বছর ধরে এই রাইস টেরেস তৈরি করে আসছে, যা শুধু কৃষিকাজ নয়, এক ঐতিহ্যের প্রতীক। উঁচু নিচু সরু পথ ধরে পর্যটকেরা হেঁটে পৌঁছান এসব দৃশ্যের খুব কাছাকাছি, পায়ে হেঁটে অনুভব করেন প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। এখানকার বাতাসে থাকে ধান, মাটি আর কুয়াশার গন্ধ, এক গভীর নীরবতায় মোড়া প্রশান্ত পরিবেশ। তবে গ্রীষ্মকালে পাহাড়ি ঝোপঝাড়ে মাঝে মাঝে দেখা মেলে কিছু বিষধর সাপের, বিশেষ করে সবুজ রঙের পিট ভাইপার, যেগুলো লুকিয়ে থাকে প্রকৃতির সঙ্গে মিশে। যদিও এমন ঘটনা খুবই বিরল, তবুও হাইকিংয়ের সময় স্থানীয়রা সব সময় সতর্ক থাকার পরামর্শ দেন। নায়াগ্রা জলপ্রপাত কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ জলপ্রপাত, যেখানে প্রতি সেকেন্ডে ছ লাখ লিটার পানি গর্জে পড়ে নিচে। এটি তিনটি ভাগে বিভক্ত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস, যারা একসাথে তৈরি করে এক ভয়ঙ্কর ও মনোমুগ্ধকর দৃশ্য। পানি পড়ার শব্দ এত প্রবল যে পাশে দাঁড়িয়ে কথাও শোনা যায় না। চারপাশে ছড়িয়ে পড়ে সাদা কুয়াশা ও পানির ধোঁয়া। পর্যটকেরা প্রতিদিন ভিড় করেন রেলিং ধরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখার জন্য, কিন্তু চোখে দেখেও সেই গর্জন অনুভব করা যায় শুধু হৃদয়ে। বর্ষা বা বসন্তে পানির গতি আরও বেড়ে যায়। তখন সূর্যের আলোয় তৈরি হয় রংধনুর রেখা। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, বিশাল জলবিদ্যুৎ উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। নায়াগ্রা তাই সৌন্দর্য, শক্তি আর রহস্যে মোড়া এক বিস্ময়। মরিশাস ভারত মহাসাগরের মধ্যবর্তী এক ছোট্ট দ্বীপরাষ্ট্র, যা সাদা বালুকা সমুদ্র সৈকত আর নীল জলরাশির জন্য বিশ্ববিখ্যাত। এই দ্বীপে রয়েছে ঘন সবুজ বন, উঁচু পাহাড় আর রঙিন সংস্কৃতির মেলবন্ধন। মরিশাসের পরিবেশ অনেকাংশে নিরাপদ হলেও স্থানীয়রা সাবধান করে কিছু বিষধর সামুদ্রিক প্রাণীর কথা মনে রাখতে।
দ্বীপের আদিবাসীরা অতিথিপরায়ণ ও বন্ধুত্বপূর্ণ, যা ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে। মরিশাস তাই প্রকৃতির সৌন্দর্য আর প্রশান্তির এক অনন্য মিলনক্ষেত্র। গবলিন ভ্যালি স্টেট পার্ক যুক্তরাষ্ট্রের ইউটাহ রাজ্যে অবস্থিত এক অনন্য প্রাকৃতিক উদ্যান, যেখানে ছোট ছোট গবলিন পাথরগুলো চাঁদের মতো অদ্ভুত আকারে ছড়িয়ে রয়েছে। এই পাথরগুলো বায়ু ও জলের স্পর্শে ধীরে ধীরে গড়ে উঠেছে রহস্যময় এক দৃশ্যপট। পার্কটি হাইকিং, ক্যাম্পিং ও ফটোগ্রাফির জন্য বিখ্যাত। প্রচণ্ড গরম ও শুষ্ক আবহাওয়ায় এখানে যাত্রা করার সময় সতর্ক থাকা জরুরি। গবলিন ভ্যালি প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন, যা প্রকৃতি প্রেমীদের হৃদয় ছুঁয়ে যায়। ওকাভাঙ্গো ডেল্টা আফ্রিকার বতসোয়ানায় অবস্থিত এক বিস্ময়কর নদী, তীরবর্তী জলের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের অবলম্বন। এটি বিশ্বের অন্যতম বৃহৎ ডেল্টা অন্তর্ভূমি, যেখানে মেঠোপথ, জলাশয় এবং স্নিগ্ধ সবুজের মাঝে অসংখ্য প্রাণীর বাস। বর্ষাকালে নদীর জল বন্যার মতো ছড়িয়ে পড়ে, যা এলাকাটিকে জীবনের উৎসে পরিণত করে। এখানে হাতি, সিংহ, ঘোড়া ও বিরল পাখিদের দেখা মেলে। ভ্রমণকারীরা নৌকা ও সাফারিতে এলে প্রকৃতির গভীরতা অনুভব করেন। ওকাভাঙ্গো ডেল্টা প্রকৃতির অপার রহস্য আর জীবনের এক অনন্য মিলনস্থল। সেনেকা রক্স মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম ভার্জিনিয়ার হার্পার্স ফেরির নিকটে অবস্থিত একটি বিশাল উঁচু পাথুরে প্রাকৃতিক স্থাপনা। এই বিশাল খাজানো শিলা পাহাড়ি অঞ্চলের মধ্যে দাঁড়িয়ে রক ক্লাইম্বারদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।
সেনেকা রক্সের অনন্য আকৃতি ও চূড়ায় ওঠার রোমাঞ্চ অনেকের হৃদয় ছুঁয়ে যায়। প্রতিদিন বহু মানুষ এখানে পাহাড়ে আরোহণ করে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে ওঠে। এই এলাকায় আবহাওয়া দ্রুত পরিবর্তিত হয়, তাই প্রস্তুত থাকা জরুরি। সেনেকা রক্স প্রকৃতির এক অসাধারণ বিস্ময় এবং অ্যাডভেঞ্চারের ঠিকানা। দারা তুরস্কের দক্ষিণ পূর্বে অবস্থিত এক প্রাচীন পাথুরে নগরী। খ্রিস্টীয় পঞ্চম শতকে এটি রোমান সাম্রাজ্যের এক সামরিক ঘাঁটি ছিল। পাহাড় কেটে তৈরি হয়েছে বিশাল কবরস্থান, গুদামঘর আর সুড়ঙ্গ। সবকিছুই যেন পাথরের শরীরে ইতিহাসের রেখা। মাটির নিচে এখনও লুকিয়ে আছে শহরের অনেক অংশ, আর উন্মুক্ত অংশগুলো যেন এক জীবন্ত জাদুঘর। চারদিকে নীরবতা, বাতাসে মিশে থাকা প্রাচীন যুগের নিঃশব্দ শব্দ। রাস্তা সরু হলেও ভেতরে ঢুকলেই চোখের সামনে খুলে যায় হারানো সভ্যতার দরজা। দারা এখনও ইতিহাসপ্রেমী আর অভিযাত্রীদের কাছে এক নিঃশব্দ বিস্ময়। লালিবেলা চার্চ ইথিওপিয়ার পাহাড়ি অঞ্চলে অবস্থিত এক প্রাচীন শিলা খোদাই করা গির্জা, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। বারোশো শতকে একক পাথর থেকে খোদাই করে নির্মিত এই গির্জাগুলো ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব বহন করে প্রতিদিন। ভক্ত ও দর্শনার্থীরা এখানে প্রার্থনা ও দর্শনে আসে। গির্জার অনন্য স্থাপত্য ও নকশা পৃথিবীর বুকে বিরল এক নিদর্শন। লালিবেলা চার্চ ইথিওপিয়ার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক হৃদয় হিসাবে পরিচিত এবং এটি সেই স্থান যেখানে হাজার বছরের ইতিহাস জীবন্ত থেকে গেছে। পেগিস কোভ কানাডার নোভাস্কোশিয়া প্রভিন্সের এক ছোট্ট সমুদ্র তীরবর্তী গ্রাম, যা তার মনোরম লাইটহাউস ও চমৎকার সমুদ্র দৃশ্যের জন্য বিশ্ববিখ্যাত।
এখানে সাগরের ঢেউ আর পাথুরে সৈকতের সমন্বয়ে এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য তৈরি হয়। মাছ শিকারের ঐতিহ্য এখনও বজায় আছে, যা স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পেগস কোভ চারপাশের শান্ত পরিবেশ ও নীরবতায় ভ্রমণকারীদের মনোযোগ আকর্ষণ করে। এই গ্রামটি প্রকৃতির সঙ্গে মানুষের সুরেলা বন্ধনের এক অনন্য উদাহরণ। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।